প্রিয় নিপুণ, আজ আমি একান্ত সত্যটা মেনে নিচ্ছি। ভুল ছিল আমারই। হয়তো আমি ছিলাম স্বার্থপর, আমি হয়তো ছিলাম নার্সিসিস্ট। তবুও তোমাকে বোঝার চেষ্টা করেছি বারবার, চেষ্টা করেছি নিজেকে বোঝাবারও। আর যখনই বুঝতে শিখলাম, তখনই পেলাম তীব্র আঘাত। তোমাকে প্রথম আমি কাছে টেনেছিলাম। কাছে টানাটা হয়তো তোমাকে বিভ্রান্ত করেছিল। তুমি হয়তো ভেবেছিলে, এ কেমন মেয়ে মানুষ, এত বেহায়া হয় কি করে, কিভাবে একটা মেয়ে একটা অপরিচিত ছেলেকে প্রেম নিবেদন করতে পারে? এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু তবুও নিপুণ, বিশ্বাস করো, তোমার প্রতি আমার অনুভূতি নিখাদ ছিল, নির্মল ছিল। আমি তোমাকে এতটা গভীরভাবে চেয়েছিলাম যে তোমার করা সমস্ত অপমান, সমস্ত যন্ত্রণা নীরবে সহ্য করেছি, শুধু শুধু তোমাকে পাওয়ার আশায়। এই ভেবে নিজেকে সান্ত্বনা দিয়ে গেছি যে হয়তো তুমি সত্যি একদিন বুঝবে আমার ভালোবাসা, হয়তো সত্যি একদিন বুঝবে আমার ভালোবাসা। কিন্তু কিন্তু জানো, আজ বুঝতে পারছি ভালোবাসা জোর করে পাওয়া যায় না। যে চলে যেতে চায় তাকে আটকে রাখার শক্তি কোনো ভালোবাসার নেই। তাই আজ তোমাকে মুক্তি দিচ্ছি আমার মন মস্তিষ্ক থেকে, হৃদয় থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে। বিদায় নিপুণ, বিদায়। তুমি স্বাধীন। আমার জীবনের সমস্ত বন্ধন থেকে আজ তোমাকে মুক্ত করে দিলাম। জানো, তোমাকে তোমাকে আমি সত্যি পাগলের মতো ভালোবেসেছিলাম। হয়তো হয়তো তোমার চোখে সেটা শুধু ইনফ্যাচুয়েশন ছিল, কিন্তু আমার কাছে সেটা ছিল জীবনের সবচেয়ে সত্যিকারের অনুভূতি। আমি তোমাকে নিজের করে পেতে চেয়েছিলাম, তোমার সঙ্গী হতে চেয়েছিলাম, আর তাই দিনের পর দিন অপমানের বিষ গিলে গেছি। ভুল করেছি, হ্যাঁ, ভীষণ অন্যায় করেছি নিজের সাথে।
তবুও মনে রেখো, দ্যুতি কখনো তোমার জীবনে বোঝা হতে চায়নি। হয়তো অবুঝ ভালোবাসায় আমি তোমার জীবনে জোর করেই ঢুকে পড়েছিলাম, কিন্তু আমার ভালোবাসা সত্যি ছিল। আমি শুধু তোমাকেই ভালোবেসেছিলাম, আমার পুরোটা অন্তর দিয়ে। তোমার অপেক্ষার প্রহর গুনতে গুনতে হঠাৎ করে যেদিন বাবা চলে গেলেন, দিশেহারাই আমি সেদিন এই অসহায় হাতটা তোমার দিকে বাড়িয়ে দিয়েছিলাম। কিন্তু তুমি তো তুমি, আসলেও না একবার। একটাবার তোমায় জড়িয়ে কাঁদার অপেক্ষায় দিন শেষ হয়ে গেল। তুমি তুমি একবারের জন্যও দেখা দিলে না। তুমি হয়তো জানতে না, এটা ছিল তোমার জন্য আমার শেষ অপেক্ষা। আজ সেই একই আমি তোমাকে মুক্তি দিচ্ছি। আর কোনো বাঁধন নেই, আর কোনো দাবি নেই। বিদায় নিপুণ, তোমার নতুন জীবন নতুন প্রেয়সীর দেয়া সুখ আর শান্তিতে ভরে উঠুক। দ্যুতি নামের শ্যামা বেহায়া মেয়েটি আর নেই তোমার জীবনে। আর কোনো দিন কোনো দাবি নিয়ে আসবে না, আর কোনো দিন কথা হবে না, দেখা হবে না। দ্যুতি, দ্যুতি একটি মৃত অধ্যায়ের নাম, এখন থেকে তাই জেনো।